নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ শেষ হয়েছে এবং পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার ছাব্বিশ সাতাশ শুরু হয়েছে। আমরা জানি যখন একটা অর্থবর্ষ শেষ হয় তারপর ই ফাইল করতে হয়, অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই কিন্তু চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ই ফাইল শুরু হবে। এখন আমরা দেখে নেব ইনকাম ট্যাক্সের যে পোর্টাল আছে সেই পোর্টালে কী অবস্থায় আছে, ই ফাইলিংয়ের করা যাবে কি না। তার জন্য প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে। আপনার প্যান নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নিন। লগ ইন করার পর একটা পেজ খুলে যাবে, ইনকাম ট্যাক্স রিটার্ন বা আইটিআর। সেখানে সিলেক্ট অ্যাসেসমেন্ট ইয়ার, আপনি যখন সিলেক্ট করতে যাবেন সেখানে অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্ট ইয়ার চুজ করতে হবে। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, কিন্তু দেখা যাচ্ছে সেখানে কোনো দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার শো করছে না, তার মানে এখনও পেজে আসেনি। এবার একটু এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে যাই, কি দেখাচ্ছে দেখে নেওয়া যাক। ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটা পেজ খুলে যাবে এবং সেখানে শো করবে যে file your return for the year ended on একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ফর অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ e filing for the same will be enabled soon. অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ যে শেষ হয়েছে, অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ, তার জন্য ই ফাইল করতে বলছে। কিন্তু আবার তার নিচে এটাও লেখা আছে e filing for the same will be enabled soon, অর্থাৎ এখনও এনেবেল করা হয়নি। কেননা এই ই ফাইল করার জন্য যে বিভিন্ন ফর্ম আছে ITR one, ITR two, এই ফর্মগুলো এখনও পিডিএফ আকারে আসেনি। এগুলো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আনলেই আপডেট ঠিকঠাক হয়ে গেলেই, অর্থাৎ পোর্টালের যে মেনটেন্যান্স কাজ এগুলো আপডেট হয়ে গেলেই এনেবেল হয়ে যাবে। আজ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ, এখনও কিন্তু আমরা এই অপশন দেখতে পাচ্ছি না। এমন হতে পারে যে আজই কিছুক্ষণ পরেই এনেবেল হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের তথ্য, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব তাড়াতাড়ি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ই ফাইল করার জন্য যে পোর্টাল সেটা আপডেট হয়ে যাবে এবং আপনারা এর জন্য ই ফাইল করার জন্য যে বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করে রাখুন এবং আপডেট হয়ে যাওয়ার পর আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে নির্ভুলভাবে ই ফাইল করে ফেলুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।